হয় বোধহয় তো কিসের মধ্যে আসছে।
ও মানব জনম গেল খোয়া রে, যা করবার তাই এইবার করে রাখ।
সাধের জনম গেল বয়ারে, জাকার বাতায় এইবার করে সাধের জনম গেল বয়ারে, জাকার বাতায় এইবার করে।
ও তুই কান পেতে শোন, পিছনে তোর, কান পেতে শোন, পিছনে তোর বাজিছে জমির জয় ঢাক।
ও জাকার বাতায় এইবার করে সাধের জনম গেল বয়ারে, জাকার বাতায় এইবার করে।
ও দেখ, টোন দেন, হাইপারটা একটু বাড়ায় দেন, টোন টোন হাইপার হাইপার। ও তুই কান পেতে শোন, পিছনে তোর, কান পেতে শোন, পিছনে তোর বাজিছে জমির জয় ঢাক।
ও জাকার বাতায় এইবার করে সাধের জনম গেল বয়ারে, জাকার বাতায় এইবার করে।
বাল্যকাল কেটে গেল তোর খেলাধুলাতে, যৌবনে ঘুমাই রলি যৌবন দোলাতে। বাল্যকাল কেটে গেল তোর খেলাধুলাতে, যৌবনে ঘুমাই রলি যৌবন দোলাতে। ও তুই শেষকালে পড়বি ঘোলাতে, শেষকালে পড়বি ঘোলাতে, আসিলেও পারের ডাক।
ও জাকার বাতায় এইবার করে সাধের জনম গেল বয়ারে, জাকার বাতায় এইবার করে।
সোনার স্বপন দেখেছিস মন বাসনার বসে, কি পেয়েছিস দেশে নিবি শেষের দিবসে। সোনার স্বপন দেখেছিস মন বাসনার বসে, কি পেয়েছিস দেশে নিবি শেষের দিবসে। ও তুই নিজের কাছে বসে বসে, নিজের কাছে বসে বসে হিসাব নিকাশ করে দেখ।
ও জাকার বাতায় এইবার করে সাধের জনম গেল বইয়া রে,
আমাকে দু হাজার টাকা কন্টিনিউ ভাড়া থাকলি একটু মানে শিক্ষা দীক্ষা নিয়ে
যা করবার তাই করে রাখ।
দাদা মাইকের সাউন্ডটা বেড়ে গেছে মনে হয়।
বক্স একটু বাড়াতে বলো।
আপনার সাউন্ডটা অত্যন্ত ভালো দাদা, কিন্তু সেটিংটা ভালো দিতে পারছেন না।
মাইক সাউন্ড তো গুদির গুছে লাগানো মাউ
হ্যালো হ্যালো চেক, ভালো বোঝা যাচ্ছে না কিন্তু কথাগুলো।
কি কয় না।
দুর্লভ মানব জনমন্তর এলো ফুরাইয়ে, যা কিছু স্বভাবের অভাব লহ পুরাইয়ে। দুর্লভ মানব জনমন্তর এলো ফুরাইয়ে, যা কিছু স্বভাবের অভাব লহ পুরাইয়ে। নইলে শেষকালে মারবে ঘুরাইয়ে, শেষকালে মারবে ঘুরাইয়ে, আশি লক্ষের ঘূর্ণি পাক।
কাছে বান্ধা হরেন, হ্যাঁ কাছে বান্ধা, কাছে কাছে হরেন বান্ধা ভুল হয়ে গেছে। ওরা
ও যা করবা তাই এইবার করে রাখ, সাধের জনম গেল বইয়া রে, যা করবা তাই এইবার করে রাখ।
এই কারণে খেলারে ভাড়া করে ই মাইরা দিতে হয়।
আছেন যত বিজ্ঞজন, নীরব থাকবেন সর্বজন, কবি কাব্যের বেচা কেনা করিতে দুইজন। আমি যে গানটা দিয়ে শুরু করেছি খুলে বলি আপনাদিগের কাছাকাছি, এই গানটা রচনা করলেন কে? মরমী কবি, ভাবুক কবি বিজয় সরকার। আমরা কবি গান গাই, খুলে বলি কাব্য সভায় করি বন্দনা। বিজয় সরকারের গান না গাইলে সে গানে কবির আসর কোনোদিন ভালো হয় না। তা বিজয় সরকার কত সুন্দর করে লিখলেন, সাধের জনম গেল বইয়ারে, সুখের জনম গেল খইয়ারে, যা করবার তাই এইবার করে রাখ। ও তুই কান পেতে শোন, পিছনে তোর বাজিছে জমের জয় ঢাক, যা করবার তাই এইবার করে রাখ। বাবা, এই যে দুর্লভ মানব জন্ম পেয়েছি, খুলে বলি আপনাদিগের কাছাকাছি করি বর্ণনা, এই মানব জন্ম আমরা কেউ আর পাবো কি পাবো না কেউ বলতে পারি না। হিন্দু শাস্ত্রে রয়েছে প্রমাণ, আশি লক্ষ জনি ভ্রমণ করবার পরে মানুষ আসে নাকি মানুষের ঘরে, চার লক্ষ বার বিচারে মানব জন্ম হয়। এই মানব জন্মটাকে নাকি দুর্লভ জন্ম বলা হয়। এই দুর্লভ মানব জন্ম যদি পেয়েছি যখন, একবার যদি হেলায় হারিয়ে ফেলি, করি বন্দনা, এই জনমটা কিন্তু আমাদের সাধনার জনম।
এটা কিরা বুঝবি রে?
এই দুর্লভ মানব জনম,
আলামিন সাইফিরে চেনেন ভাই?
এই যে পৃথিবীর বুকে আমরা আসছি, আমরা কিন্তু সুখ ভোগ করার জন্য কেউ আসিনি বাবা।
ভাইরাল বক্তা ওয়াজ মাহফিলে চেনেন?
এই জায়গাটা হচ্ছে আমাদের পরীক্ষা ক্ষেত্র।
শ্রেষ্ঠ মাহফিল খাটছে।
দানায়
আমরা সংসার নাটকের রঙ্গমঞ্চে দাঁড়িয়ে অভিনয় করছি।
ও ভাই আউজা মাউথ দিয়া মনে করেন যে সেই ওই খাম্বার ওই জায়গা দিয়ে কথা বলে হেনতে টাইনে নিয়ে যাবে, সেই মাউথ দিয়া আউজা
দেখেছেন, কোথাও যদি যাত্রা হয়, যাত্রা করবার সময় অভিনেতা অভিনেত্রী যারা রয় তারা পেন্ট করে, তাই না বাবা? পেন্ট করে আসরে দাঁড়িয়ে অভিনয় করে। যাত্রা যখন শেষ হয়ে যায়, সকালবেলা পেন্টটা মুছে আবার যে যায় তার বাড়ি চলে যায়, যার যার বাড়ি চলে যায়।
সে একটু ফাঁকাইতে কথা কছে ভাই, ওয়াইজি বেরোচ্ছে। কথা কচ্ছে বিলের বিলের মতন কথা কচ্ছে, মাঝে মাঝে খুন দিয়ে একটা দিচ্ছে, একদিন মাউথ মাইক সব করে কেটে দেবে,
ওইখানে যদি ভালো অভিনয় করতে পারে, শ্রোতারা তখন বাহাবা দেয় বিচারে, তাই না? তাকে ফুলের মালা দেয়, তাকে অর্থ দেয়, কাকু আজকে ভালো গান করেছে, আপনাদের ভালো লেগেছে, তাই আপনারা তাকে পুরস্কার দিলেন।
সব করে কেটে দেবে, ওই যে খুন দিতেছে কমাচ্ছে আবার এ হলো সেই মাউথটা ধরবে কি
তাহলে ভালো কিছু করলে পুরস্কার পাওয়া যায়, খারাপ যদি হয় তাহলে তিরস্কার পেতে হয়। ঠিক তদ্রূপ বাবা, ওই যাত্রা শিল্পীরা যেমন অভিনয় রঙ্গমঞ্চে দাঁড়িয়ে অভিনয় করে, আমরাও সৃষ্টির শ্রেষ্ঠ মানব যারা এসেছি পৃথিবীর পরে, আমরাও কিন্তু সংসার নাটকের রঙ্গমঞ্চে দাঁড়িয়ে অভিনয় করছি।
মাউথটা তো ধরার
আরে
এখানে অভিনয় করতে করতে যদি ভালো কিছু করতে পারি, ভালো অভিনয় করে যদি এখান থেকে যেতে পারি, মঞ্চে অভিনয় করে যখন বাড়িতে যাওয়া হয়, যখন পরিবার পরিজনদের ডাক দিয়ে বলা হয় আজকে আমি অভিনয়ে পুরস্কার পেয়েছি, তারা প্রত্যেকে ভালোবাসে, বাসে কিনা বলেন?
কি কয় না বুঝলাম না, বোঝা যায় না।
ঠিক তদ্রূপ আমাদের এখানে আমরা অভিনয় করতে এসেছি এই পৃথিবীতে, এই অভিনয় করে যদি ভালো কিছু নিয়ে যেতে পারি, সে দয়াল দীনবন্ধুর কাছে কথা মিথ্যা নয়। ভালো কিছু যখন নিয়ে যাব তখন গোবিন্দের কাছে আমরা প্রশংসা পাবো। আর যদি ভালো কিছু নিতে না পারি, খুলে বলি আপনাদিকের বরাবরই, তাহলে আমরা প্রশংসা পাবো না। তাই এই মানব জনমটা হচ্ছে সাধনার জনম। পাঁচ বছরের একটা বাচ্চা ছেলে তার মাকে ডাক দিয়ে বলে, ও মা, মা, ওমা তুমি আমার কথা লবে? তুমি তো সদা সর্বক্ষণ কৃষ্ণ কৃষ্ণ কও, হরি গুণ গাও, তোমার হরি তোমার কৃষ্ণ কোথায় থাকে? মা ছেলেটাকে ডাক দিয়ে বলে, সেই কথা বলি খুলে খোকারে, আমি শুনেছি তাই আমার ঠাকুর নাকি গোলক বৃন্দাবনে রয়। বলছে, ওমা মা গো, সেই গোলক বৃন্দাবনটা কত দূর? মা করছে বর্ণনা, আমি তো তা জানি না বাবা, আমি জানি না, তুই আমার কথা লবি? গোলক বৃন্দাবনটা কত দূর এটা যদি জানতে চাস, ওই দেখ পাশের বাড়িতে ভক্ত সঙ্গ হচ্ছে, হরিবাসর হচ্ছে, তুই ওইখানে যাবি।
এর কথা জীবন লবে না।
ছেলেটা ডাক দিয়ে বলে, সেই কথা বলি খুলে। দাদা বেহালা সাউন্ড একটু কমায় দেন, বেহালাটা একটু কমায় দেন।
বেহালা আমারে কন আরো লাগবে বলে সাউন্ড।
হ্যাঁ, ওগুলো বলা যাবে না।
ছেলেটা ডাক দিয়ে বলে, ওমা, হরিবাসরে আমি যাব, করি বন্দনা, জীবনে তো কোনোদিন হরিবাসরে যাওয়া হলো না, তুমি কি আমাকে একটু সাজিয়ে দেবে?
বেলালা ভারী উনি সুদারে বাজাতে পারে ওই জায়গাতে জানেন। একটু পরে আবার কবে বাড়াই দেওয়ার কথা দেখেন আপনি।
পাঁচ বছরের ছেলে মাকে ডাক দিয়ে বলে হরিবাসরে যাবে বলে একটু সাজাতে চায়, সাজতে চায়। মা তখন কি করলো, ছেলেটাকে ঠাকুর ঘরে নিয়ে গিয়ে তিলক চন্দন দিয়ে একটা গেরুয়া বসন পরিধান করিয়ে দিল।
অল্প একটু কমাইছি দেখছেন, দেখেন খালি খালি কইছে
যখন গেরুয়া বসনটা পরিধান করিয়ে দেয়, ছেলেটা যখন বৈষ্ণব বেশি সেজেছিল, মাকে ডাক দিয়ে বলেছিল, মা, মা আমাকে দেখ, দেখতে কেমন লাগছে মা?
দিছি কাকা।
মা ছেলেটার দিকে তাকিয়ে চোখের জল ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলে, তাই তোকে দেখতে কেমন লাগছে জানিস খোকা? মা যশোদা যখন ছোট্ট গোপালকে সাজাতো, গোপালকে দেখতে যেমন লাগতো, কথা মিথ্যা নয়, আজকে তুই আমার স্নেহের দুলাল, তুই আমার গোপাল, তোকে দেখতে তেমন মনে হয়।
আরো কমাই দেবো নাকি তাই ভাবতেছি।
মাকে ডাক দিয়ে বলে, তাই ওমা, অন্তরেতে আছে ভাবো, আমাকে কি বৈষ্ণব বেশ মনে হচ্ছে, বৈষ্ণবের মতো মনে হচ্ছে? বলছে, হ্যাঁ রে খোকা, তোকে দেখে আজকে পরম বৈষ্ণব মনে হচ্ছে। ডাক দিয়ে বলছে, ওমা, তাহলে তুমি আমার কথা নাও, তাহলে এবার প্রথমে তোমার চরণের ধুলি আমাকে দাও। অন্তরেতে আছে ভাবো, তোমার চরণ ধুলি আমি নেব, আমি তোমার চরণ ধুলি শিরে নিয়ে সত্য কথা বোঝাই দিয়ে এবার আমি আমি হরিবাসরে যাব। ছেলেটা যখন মায়ের চরণ পরে হুট হয়ে পড়ে প্রণাম করছে, তার মা চোখের জলে সিঞ্চিত হয়ে বলছে তখন, খোকারে, আমি করি আশীর্বাদ, তোর পরে যেন মনসাদ, তুই আমার কথা লবি,
তারটা বাসটা খুঁটির মধ্যে বেরোতে হচ্ছে, তারটা বোঝাতে খুঁটির মধ্যে বেরোতে হবে, ও আরো স্টাইল আছে তারটা বাসকে খুঁটির মধ্যে হবে
তুই এই ভক্তের মাজারে যাবি, অন্তরেতে আছে বাবু, এই আশীর্বাদ তোকে দেব, অন্তিম কালে তুই যেন গোবিন্দের রাতুল চরণ পাবি। ছেলেটা মায়ের কথায় হয়ে খুশি, খুলে বলি আপনাদিকের প্রকাশী, হাঁটতে হাঁটতে যখন হরিবাসরে গেছে, ভাগবত পাঠ হচ্ছে, বক্তা যখন পাঠ করছে, হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাঁদছে। পাঁচ বছরের বাচ্চা ছেলে, ও জীবনে তো হরিবাসরে যায় নাই, দূর থেকে তাকিয়ে দেখতে পায় ভাগবত পাঠক কাঁদছে, ভক্তরা কাঁদছে, ওই ছেলেটাও দূরে দাঁড়িয়ে কাঁদছে, হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে। যখন বাচ্চা ছেলেটা কাঁদছে, পাশে কিছু মামুনি দাঁড়িয়েছিল, ডাক দিয়ে বলছে, এই খোকা, তুই তো ছোট্ট বালক, ফোটে কি জ্ঞানের আলোক, করি বন্দনা, এই বয়সে তোর সাধুর বেশ শোভা হয় না, যা, না জানি কোন মায়ের নারী সেরা ধন, তুই মায়ের কাছে ফিরে যা।
ছেলেটা ডাক দিয়ে বলে, ওমা, খুলে বলি তোমাদের স্থলে করি বন্দনা, আমার মা বলেছে গোবিন্দের কাছে যেতে হলে নাকি অনেক দূরের পথ পাড়ি দিতে হবে। ওমা, আমি অনেক দূরের পথে যাব তো, অনেক দূরের পথে আমার যেতে হবে, তাই আমি একটু সকাল সকালে রওনা করেছি। মা গো, গোবিন্দকে পেতে হলে সকাল সকালে রওনা দিতে হবে। বলি স্থলে কথা, সবাই স্থলে কথা মিথ্যা নয়। তাই আমি আজ সকাল সকালে রওনা করেছি। ওমা, করি বন্দনা, তোমরা কেউ আমাকে দূরে সরিয়ে দিও না। এই কথাটা যখন শুনতে পেল সবাই, তখন ডাক দিয়ে বলেছিল, খোকারে আয়, অন্তরেতে আছে বাবু, আজকে তোর মতো ভক্তের চরণ ধুলি আমরা সবাই মস্তকে তুলে নেব। ভাগবত পাঠক ডাক দিয়ে বলে, খোকারে বলি খুলে কথা মিথ্যা নয়, আমার সত্তর বছর বয়স হয়ে গেছে, আমার চিন্তা এখনো আসে নাই যে অনেক দূরের পথে আমাকে যেতে হবে, একটু সকাল সকাল পাড়ি ধরি। আয় বাবা আয়, অন্তরেতে আছে বাবা, আমিও তোর মতো ভক্তের চরণ ধুলি শিরে নিয়ে বক্ষে বুক মিলিয়ে আলিঙ্গন দিয়ে আমার দেহটা পুত পবিত্র করব। তাহলে ওই বাচ্চা ছেলেটা বুঝেছে সকাল সকালে যদি রওনা না করা হয়, পূর্বের ভানু যদি একবার পশ্চিমে অস্ত যেতে যায়, করি বর্ণনা, শেষ বয়সে গোবিন্দের চরণধুলি পেতে চাইলে, গোবিন্দের কাছে যেতে চাইলে যাওয়া সম্ভব হবে না। তাই আমাদের সকাল সকাল পাড়ি ধরতে হবে। আমরা যদি সকাল সকালে পাড়ি ধরতে পারি, খুলে বলি আপনাদিগের বরাবরই, তাহলে আমরা এপার থেকে ওপারে যেতে পারবো সুনিশ্চয়। আমাদের যেতে হবে। এই পৃথিবীর বুকে যখন এসেছি, পৃথিবীর মায়া ত্যাগ করে আমাদের চলে যেতেই হবে। আমরা শূন্য হাতে এসেছিলাম, আমরা শূন্য হাতে বিদায় নেব। তবে আমি করি বর্ণনা, আমি এটা বলি না যে আমরা শূন্য হাতে চলে যাব, আমরা কেউ শূন্য হাতে যাব না, আমরা কিছু নিয়ে যাব। কি নিয়ে যাব? আমাদের সারা জীবনের অর্জিত কর্মফল। আর কি নেব? আপনাদের মতো সাধুগুরু সজ্জনের চরণের ধুলি। বাবু কবি বিজয় সরকার আপনাদের পাশের মানুষ। বিজয় সরকার প্রত্যেকটা আসরে দাঁড়িয়ে যখন কবিগান করত, ওনার দলে অক্ষয় জুড়ি নাম করে একজন ব্যক্তি ছিল, আপনারা জানেন। অক্ষয় জুড়ি বিজয়বাবুকে ডাক দিয়ে বলছে, বাবু আপনি প্রতিটা আসরে যান, প্রতিটা আসরে গিয়ে সমস্ত ভক্তের চরণ ধুলি শিরে নেন, ভক্তকে বক্ষে বুক মিলিয়ে আলিঙ্গন দেন, এর কারণটা কি? আপনাকে দেখবার জন্য হাজার হাজার মানুষ ছুটে আসে, এসে আসরে বসে, আর আপনি কেন ভক্তের চরণ ধুলি নেন? আপনি কেন ভক্তকে বক্ষে বুক মিলিয়ে আলিঙ্গন দেন?
বিজয় সরকার ডাক দিয়ে বলেছিল, অক্ষয় রে, আমি কেন ভক্তের চরণধুলি নেই জানিস? আমি বিজয় সারা জীবন পৃথিবীর বুকে থাকবো না। এই পৃথিবীর মায়া ত্যাগ করে খুলে বলি তোর ধারে আমি একদিন চলে যাব বিচারে। আর আমি যেদিন চলে যাব, আমার এই জরাজীর্ণ দেহখানা যেদিন ভবনদীর কিনারে গিয়ে দাঁড়াবে, আমি যখন হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে ডাক দেব, আমার গোবিন্দ আমাকে ডাক দিয়ে বলবে, অবিজয়, আমি ঘাটের মাঝি বেজায় কড়া, পার করি না করি ছাড়া, তুমি আমার কথা লবে? আমার তরিতে যদি উঠতে চাও তুমি পারের করি দেবে। আমি সেদিন কি বলবো জানিস? আমি গোবিন্দকে ডাক দিয়ে বলবো, প্রভু গো, আমি বিজয় সারা জীবন আসরে দাঁড়িয়ে কবি গান করেছি, খুলে বলি তোমার কাছাকাছি আমি পারের করি সম্বল করতে পারি নাই, তবে আমি যখন আসরে গেছি হাজার হাজার ভক্তের চরণধুলি আমি মস্তকে নিয়েছি, আমি কত ভক্তকে বক্ষে বুক মিলিয়ে আলিঙ্গন দিয়েছি। আমি শুনেছি তাই পরশপাথরের সংস্পর্শে লোহা গেলে লোহা যেমন স্বর্ণে পরিণত হয়, তেমনি বৈষ্ণব রূপ পরশপাথরের কাছে গেলে তাদের চরণধুলি শিরে নিলে, বক্ষে বুক মিলিয়ে আলিঙ্গন দিলে এই দেহটা নাকি পবিত্র হয়। তাই ঠাকুর, সেই ভক্তের চরণধুলি আছে আমার মাথায়, তুমি আমার কথা নাও, এতে যদি পাড়ের কড়ি হয় তুমি আমাকে এপার থেকে ওপারে পার করে দাও। জানিস অক্ষয়, সেদিন যদি আমার গোবিন্দের কৃপা হয়, এই ভক্তের চরণধুলি নিয়েছি মাথায়, এই ভক্তের চরণধুলির জোরে হয়তো কৃষ্ণ গত করে আমাকে এপার থেকে ওপারে পার করে দিতে পারে। তাই বলা হয়েছে ভক্তপদ ধুলি, ভক্তপদ জল, ভক্ত ভুক্তা শেষ, এই তিন মহাবল, এই তিন সেবাতে কৃষ্ণ ভক্তি হয়, পুনঃ পুনঃ শাস্ত্রেতে ফুকারিয়া কয়। বিজয় সরকার গাইলেন, দুর্লভ মানব জন্মন্তর এলো ফুরাইয়ে, যা কিছু স্বভাবের অভাব লহ পুরাইয়ে। দুর্লভ মানব জন্মন্তর এলো ফুরাইয়ে, যা কিছু স্বভাবের অভাব লহ পুরাইয়ে। নইলে শেষকালে মারবে ঘুরাইয়ে, শেষকালে মারবে ঘুরাইয়ে, আশি লক্ষের ঘূর্ণি পাক।
ও যা করবা তাই এইবার করে রাখ, সাধের জনম গেল বইয়া রে, যা করবা তাই এইবার করে রাখ।
পাগল বিজয় বলে বিভোরা সুমন বিষয় বৈভবে, স্বার্থ নেশায় দিশে হারায় আত্মগৌরবে, বিজয় বলে বিভোরাজ সমন বিষয় বৈভবে, স্বার্থের নেশায় দিশে হারায় আত্মগৌরবে। তোমায় সকল ছেড়ে যেতে হবে, সকল ছেড়ে যেতে হবে, পড়ে রবে হাজার লাখ।
ও সাগর বাতায় বা করে সাধের জনম গেল বইয়া রে, সাগর বাতায় বা করে।
প্রণাম।